সবচেয়ে ডিমান্ডেবল বাজারে বর্তমানে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট হলো জমজম।
দেখছেন
কুরবানি ঈদের একদম আখিরি অফার দিয়ে দিব আজ তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
এটা আমি কখনোই দেই নাই, আজকে ফার্স্ট এবং আজকে লাস্ট। কালেকশন দেখেন,
প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন। হ্যাঁ
একদম দেখার মতো কালেকশনগুলো নিয়ে আসছি ঈদ উপলক্ষে। কুরবানি ঈদের সুপার কোয়ালিটি, এটা বেস্ট কোয়ালিটি।
দেখেন,
এগুলো আসলে কাপড় কোয়ালিটি একদম অসাধারণ কাপড় কোয়ালিটি, এখানে একদম ঝিকিমিকি করবে কালারগুলো। এটা হলো ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
এই
একদম প্রাইসটা খেয়াল রাখবেন, স্ক্রিনশট দিবেন যারা অনলাইনে নেবেন। পাকিস্তানি ডিজাইনগুলো চমৎকার ডিজাইন, একদম চমৎকার, ঠিক আছে।
দেখেন চমৎকার,
ষাট টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ষাট টাকা ডিসকাউন্ট।
পূর্বের প্রাইস থেকে ষাট টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। বিশেষ করে হ্যাঁ ঈদ উপলক্ষে নতুন কালেকশন।
এগুলো সব ঈদের উপলক্ষে নতুন কালেকশন একদম।
লোন আইটেমের ক্ষেত্রে আমরা যে রেটটা দিব আপনাদেরকে, এই রেটটা আপনারা কোথাও পাবেন না। এই যে দেখেন গুল আহমেদ, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির গুল আহমেদ, পার্সেন্ট রং কস গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট দিব, ঠিক আছে। খুবই সুন্দর কালেকশন, মাত্র পাকিস্তানি নাম্বার ওয়ান জমজম সুইস লোন কালেকশন, মাত্র আজকে দিয়ে দিচ্ছি তিনশো তিরিশ টাকা, ঠিক আছে, একদম সুপার ডিসকাউন্ট।
কালার এই দেখ, জি তিনশো তিরিশ টাকায়।
পুরো একটা ড্রেসে কিন্তু একদম সুপার করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কোয়ালিটির ড্রেস দেওয়ার জন্য। এটা হলো মাখন মালহার ইসলামপুরের কোয়ালিটি।
এই দেখেন,
যে ভাই আমি বিজনেস স্টার্ট করবো ফারিয়া কালেকশন থেকে, তার জন্য একদম সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
জি
এই যে দেখেন, যারা কোয়ালিটি বুঝে বিজনেস করে তারাই সফল আজকে।
রাইট,
এই যে দেখেন, আর যারা নতুন উদ্যোক্তা আছেন আজকের ভিডিওতে যে কোনো দশ পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
এই দেখেন
এই যে এই যে দেখেন কালেকশন দেখেন, একদম সুপার কালেকশন, চমৎকার কালেকশন।
যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে।
প্যাটেলের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন, একদম চমৎকার একটি ডিজাইন। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে, তিনশো আশি টাকা হোলসেল প্রাইস, একদম মাথা নষ্ট করা কালেকশন।
তিনশো আশি টাকা। সুপার সুপার কালেকশন দেখাবো আজকে।
এই যে দেখেন, এই যে দেখেন পরবর্তী ডিজাইন, এটাও কিন্তু এটা হলো ডিজিটাল নূর ব্যান্ডের কালেকশন, ঠিক আছে, মালহারের একদম সুপার একটি কালেকশন।
মালহার,
পরবর্তী একটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন দেখেন একদম সুপার কালেকশন।
এই দেখেন, এই দেখেন,
তো এটা হলো পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক, এটা প্যান্টের কাপড় চিকেনের কাজ করে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এমনকি হোম ডেলিভারি সার্ভিসটাও আমাদের চালু আছে। আর যারা দোকানে আসতে চান তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা ফারিয়া কালেকশন, একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা এক নম্বর দোকান। তাও যদি কারো চিন্তা অসুবিধা হয় ইসলামপুরে এসে আমাদেরকে কল দিবেন যে ভাই কী করে আসতে হবে, আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো। কি নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো আজকের ভিডিওটা একদম ধৈর্য সহকারে এ টু জেড পুরোটা একটা সেকেন্ডও মিস করবেন না, পুরোটা ভিডিও দেখবেন।
রাইট,
যেই প্রাইসটা দিব এই প্রাইসটা একদম কল্পনাও করতে পারবেন না, একদম রিজনেবল প্রাইস থেকেও কমে দিয়ে দিব।
একদম রিজনেবল প্রাইসে।
এটা হলো আমাদের ফেরদুস লোন, যেটা মার্কেটে সেল হচ্ছে তিনশো আশি টাকা, এটা দিয়ে দিব আপনাদেরকে শুধুমাত্র শুধুমাত্র বলে দিই এই একটা ভিডিওতে আজকে রেট দিলাম তিনশো তিরিশ টাকা।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
যারা পাইকার বাই আছেন, মোকাম করেন ইসলামপুর, তারা আসবেন, কারণ আজকের রেটটা শুনে নিশ্চয়ই আপনি অবাক হয়ে যাবেন যে প্রাইসটা দিচ্ছি।
জি
এই যে নিচে কিন্তু হাতার কাপড়, এই যে এটা কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে, এই যে এটা হাতার কাপড় এবং ডিজাইনগুলো নতুন থাকবে।
দেওয়া থাকবে, জি।
এইরকম আপনার কত পিস লাগবে একটা ডিজাইন থেকে, যত পিস লাগে এত পিস নিতে পারবেন, এক কালার থেকে বিশ পিস লাগবে নিতে পারবেন।
এই দেখেন,
ইসলামপুর অনেক দোকান আছে, আপনারা আসবেন দেখবেন, ঠিক আছে।
প্রাইস তিনশো তিরিশ টাকা। এটার নাম হলো ডিজিটাল ফেরদৌস লোনের ওড়না, ঠিক আছে?
তিনশো তিরিশ টাকা। কন্যা।
এটা হলো সাড়ে চার হাতের ওড়না হবে। প্যান্টের কাপড়টা আমি যদি বলি, এটা হলো প্যান্টের কাপড় হবে সোয়া দুই গজের একটি প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আমাদের দোকানের সবচেয়ে লো রেট যে থ্রি পিসটা, এটা হলো ডিজিটাল ফেরদৌস লোন। তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে দামির দিকে চলে যাব, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
জি,
এই যে দেখেন, এটা হলো আমাদের পরবর্তী একটা ডিজাইন, দেখছেন একদম চমৎকার একটি ডিজাইন।
এই দেখেন
প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে?
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা হোলসেল প্রাইস। অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন, ঠিক আছে? এটা হলো হ্যাঁ সুন্দর ড্রেস।
তিনশো আশি টাকা কত সুন্দর ড্রেস। হ্যাঁ,
এই যে এরকম দেখেন পেটি পেটি কালেকশন কিন্তু আছে, আপনারা কিন্তু দোকানে আইসা দেখে নিতে পারবেন, ঠিক আছে?
পেটি পেটি আছে। রাইট, আমরা দ্রুত অনেকগুলো কালেকশন দেখাবো আপনারা ভিডিও।
হ্যাঁ হ্যাঁ দ্রুত দেখাবো। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, আজকে দিয়ে দিচ্ছি তিনশো তিরিশ টাকা, ঠিক আছে?
এই দেখেন, জি,
একদম সুপার ডিসকাউন্ট।
তিনশো তিরিশ টাকায় সুপার ডিসকাউন্ট। আজকে ভিডিও ধামাকা ধামাকা ধামাকা।
আজকের ভিডিও থেকে যে প্রোডাক্ট নিতে পারবে না, সে যে থ্রি পিসের কোন আইটেম নিয়ে বিজনেস করবে তার আমার সম্বন্ধে আর কোনো ধারণা নেই, ঠিক আছে?
জি, রাইট, তিনশো
তিনশো তিরিশ টাকা একটা ড্রেস দিচ্ছি, কি রেট যে দিচ্ছি এটা আমি নিজেই কল্পনা করতে পারতেছি না। এটা তিনশো তিরিশ টাকা, ঠিক আছে?
দেখেন
পরবর্তী আইটেম এটা হলো চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
এটা হলো মাখন, এটা হলো পাকিস্তানি গুল আহমেদের মাস্টার কপি, চারশো আশি টাকা, ঠিক আছে? অনেকে আপনার পাকিস্তানি বলে সেল দেয়, আসলে কিন্তু এটা পাকিস্তানি না।
চারশো আশি টাকা। জি,
আমরা আমাদের কাস্টমারদের সাথে কখনোই প্রতারিত করে বিজনেস করতে চাই না। এটা হলো গুল আহমেদ থ্রি পিস, প্রাইস থাকবে চারশো আশি টাকা হোলসেল প্রাইস।
আশি টাকা।
হ্যাঁ, এই যে ডিজাইন দেখেন, একদম পাকিস্তানি ডিজাইনগুলো, চমৎকার ডিজাইন, একদম চমৎকার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এর দেখেন চমৎকার, একদম ফুটে আছে।
একদম চোখ ধাতানো ডিজাইন। প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা। ডিজাইন দেখছেন একদম জকজকা ফকফকা ডিজিটাল প্রিন্টের কালেকশন, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
বিশেষ করে হ্যাঁ ঈদ উপলক্ষে নতুন কালেকশন, বিশেষ করে যারা নাকি একদম নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য ফারিয়া কালেকশন বেশ।
এগুলো সব ঈদের উপলক্ষে নতুন কালেকশন একদম।
বিশেষ করে যারা লোন আইটেম নিয়ে বিজনেস করেন, লোন আইটেমের জন্য ফারিয়া কালেকশন হলো একদম রাজা, ঠিক আছে?
জি,
লোন আইটেমের ক্ষেত্রে আমরা যে রেটটা দিব আপনাদেরকে, এই রেটটা আপনারা কোথাও পাবেন না। এই যে দেখেন চারশো আশি টাকার কালেকশন, এটা হলো চারশো আশি টাকার কালেকশন, দেখছেন?
চারশো আশি টাকা।
এটা মোটা ড্রেসের বিবরণ হলো এক কথায় ফ্রি সাইজে, যত মোটা চড়া হবে সবার জন্য পারফেক্ট হবে।
এরপর
প্রাইস থাকবে চারশো আশি টাকা।
আশি টাকা, সুপার কালেকশন একদম। দেখেন সুপার অফার
সুপার কালেকশন। যারা গ্রামগঞ্জে বিজনেস করবেন, গ্রামগঞ্জে বিজনেস করবেন তারা এগুলো নিয়ে সেল দিবেন একদম ইজিলি, ঠিক আছে? চারশো আশি টাকা গুল আহমেদ থ্রি পিস।
চারশো আশি টাকা দেখেন।
আমাদের কিন্তু একটা কথা মনে রাখবেন, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, আমাদের দোকানে আস দোকানে আসলে দেখে নিতে পারবেন।
জি, আপনারা দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
এই যে দেখেন চারশো আশি টাকা গুল আহমেদ, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির গুল আহমেদ, ঠিক আছে?
এই দেখেন, রাইট,
গুল আহমেদ কিন্তু অনেক কমে পাবেন, কিন্তু আপনারা যদি সেরা কোয়ালিটি নিতে চান তাহলে ফারিয়া কালেকশন আসতে হবে।
জি,
আর চাপা পিড়ায় ব্যবসা হয় না, দেখবেন একশো দুইশো তিনশো টাকায় থ্রি পিস হয়ে যায় ভাই। তবে যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলবো এই ফান্দে পা দিয়ে আপনার জীবনটাই নষ্ট করবেন না, কারণ ব্যবসা নিয়ে আপনি অনেক স্বপ্ন দেখেন।
রাইট,
এই ব্যবসাটা প্রথম অবস্থায় যদি দশ পনেরো হাজার টাকা পুঁজি আপনি বস্তা ভরে থ্রি পিস নিয়ে বাসায় রাইখে দেন, আপনার লাভ হবে না, আপনার সেল দিতে হবে।
জি,
তো এটা বুঝতে হবে যে আপনি কোন প্রোডাক্টগুলো সেল দিলে আপনার
রাইট। সস্তায় বসতে পারেন না, জীবন শেষ।
আপনার কোন প্রোডাক্টগুলো সেল দিলে যে আপনার গোডেল বাড়বে, আপনার বিজনেস বাড়বে।
এই দেখেন, জি,
আপনি একবার সেল দিবেন, পরবর্তীতে আপনার কাস্টমার আপনাকে খুঁজবে যে রং উঠছে, কষ উঠছে, এই কারণে একদম হান্ড্রেড পার্সেন্ট রং কষ গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট দিব, ঠিক আছে? চারশো আশি টাকা। এটা হলো গুল আহমেদ।
চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
এই যে দেখেন আমাদের প্রত্যেকটি প্রোডাক্টটা এরকম, এই যে দেখেন পাকিস্তানি গুল আহমেদ লেখা থাকবে।
লেখা থাকবে।
অনেকেই পাকিস্তানি লেখা দেখে বলে যে পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ড্রেস, চিল্লায় আপনাদেরকে পাঁচশো টাকা করে দিবে, ঠিক আছে?
রাইট,
আমরা একদম নিখুঁতভাবে প্রত্যেকটা ড্রেসের বিবরণ বলে দিচ্ছি। এই যে দেখেন এটা হলো কালামকারি, খুবই সুন্দর কালেকশন, একদম চমৎকার কালেকশন, বর্তমানে সবচেয়ে ডিমান্ডাবল।
এই দেখেন।
একটা বিষয় হলো আপনি সময় উপযোগী, আপনি যদি সময় উপযোগী ড্রেস নিয়ে বিজনেস করেন তাহলে সফল হওয়ার হারটা অনেক বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট,
এই যে দেখেন এটা হলো পাঁচশো দশ টাকার, এই যে দেখেন পাঁচশো দশ টাকা কালামকারি, খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো দশ টাকা।
এই দেখেন কালার।
আপনি যদি এখন কালামকারি আইটেমটা চলছে, যখন যেই ড্রেসটা চলছে ওই ড্রেসগুলো নিয়ে বিজনেস করার চেষ্টা করবেন, ঠিক আছে?
রাইট,
আর আমরা চেষ্টা করি নিত্য নতুন কালেকশনগুলো দিয়ে ভিডিও করার জন্য। এই যে দেখেন এটাও কিন্তু পাঁচশো দশ টাকা হোলসেল প্রাইস এবং প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন।
আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কোয়ালিটির ড্রেস দেওয়ার জন্য। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে তারা বলতে পারবো যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কীরকম।
জি,
এই যে দেখেন এটার প্রাইসও কিন্তু পাঁচশো দশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
পাঁচশো দশ টাকা সুপার কোয়ালিটি
এটার প্রত্যেকটা ড্রেসের কিন্তু এইরকম নিচে হাতার কাপড় দেওয়া থাকবে এক্সট্রাভাবে।
দেওয়া থাকবে।
যারা কোয়ালিটি বুঝে বিজনেস করে তারাই সফল আজকে।
রাইট,
এই যে দেখেন কালেকশন দেখেন, এটা হলো প্যাটেল থ্রি পিস, ঠিক আছে?
এই দেখেন।
খুবই সুন্দর কালেকশন, চমৎকার, দেখছেন? এটা হলো বাটিক প্রিন্টের মাঝে, প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য হোলসেল প্রাইস পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
জি, পাঁচশো তিরিশ টাকা।
এই যে এটার মাঝে কালারগুলো দেখাই, এই যে একটা দুইটা তিনটা চারটা, আমাদের প্রত্যেকটা ডিজাইনের কালার হবে চারটা করে।
এই দেখেন কালার।
আমি শুধুমাত্র একটি কালার দেখাচ্ছি, আর এক পিস দুই পিসের জন্য কেউ আমাদেরকে নক দিবেন না, কারণ এটা হলো আমাদের শুধুমাত্র আমাদের বিরক্ত করা, কারণ সবারই সময়ের মূল্য আছে। আপনি হয়তো বা এক দুই পিস নিলে খুচরা মার্কেট থেকে নিয়ে নেবেন, ঠিক আছে?
রাইট,
এই যে এই যে দেখেন কালেকশন দেখেন, একদম সুপার কালেকশন, এগুলো হলো সুপার কালেকশন, কাপড় কোয়ালিটি অসাধারণ লেভেলের হবে, ঠিক আছে?
যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে? ওয়াও, চমৎকার।
এটা হলো ড্রেসটা, নিচে কিন্তু এই যে এটা কিন্তু হাতার কাপড়, এই যে দেখেন এটা কিন্তু হাতার কাপড়, ফুল হাতা করতে পারবেন এবং একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি ড্রেস এগুলো, ঠিক আছে?
এই দেখেন দেওয়া আছে কিন্তু।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি ড্রেস, প্রাইস থাকবে আপনাদের জন্য হোলসেল প্রাইস পাঁচশো তিরিশ টাকা।
এই দেখেন,
এই যে দেখেন পাঁচশো তিরিশ টাকা, ঠিক আছে?
এই
চমৎকার কালেকশন, পাঁচশো তিরিশ টাকা। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আপনার সেল হচ্ছে না ভয় পাওয়ার কারণ নেই। আপনার চারটা কালার নিলেন, দুইটা কালার থাইকে গেল, এটা কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে দশ পিস নিলে যদি দুই পিস বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে চেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন এটাও কিন্তু প্যাটেলের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
এই দেখেন
পাঁচশো পঞ্চাশ টাকার নিচে কিন্তু প্রত্যেকটা ড্রেসের এরকম হাতার কাপড় দেওয়া থাকবে, ফুল হাতা করতে পারবেন, প্রাইস পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ আচ্ছা আচ্ছা,
প্রাইসটা খেয়াল রাখবেন, স্ক্রিনশট দিবেন যারা অনলাইনে নেবেন, আর যারা দোকানে আসবেন তারা অবশ্যই প্রাইসটা খেয়াল রাখে আসবেন।
জি
আপনি দেখা গেছে প্রাইসটা খেয়াল না রাখলে বলতে পারেন যে আমরা দোকানে আসলে বেশি রাখি, তো অবশ্যই লিখে রাখবেন প্রয়োজন।
জি,
এই যে প্যাটেল থ্রি পিস বলতাছি পাঁচশো তিরিশ টাকা, আপনি পাঁচশো তিরিশ টাকা লিখে নিয়ে আসবেন, তার পরবর্তীতে ডিসকাউন্ট দিলে এটা আমরা দিলাম, কিন্তু আপনি ভিডিও রেট থেকে যে বেশি বলতে পারবেন এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট। এই দেখেন
পাঁচশো তিরিশ টাকা এটা হলো প্যাটেল থ্রি পিস, সুপার, একদম সুপার রানিং ডিজাইন এগুলো, প্রাইস পাঁচশো তিরিশ, ঠিক আছে?
চমৎকার ডিজাইন। হ্যাঁ,
এটার ওড়নাটা আমি দেখাই, একদম পাকা পাঁচ হাতের নামাজ ওড়না, প্যান্টের কাপড় থাকবে, যে এটা হলো প্যান্টের কাপড়টা আমি খুলে দেখাই, অসাধারণ কোয়ালিটির বয়েলের আড়াই গজের প্যান্টের কাপড়, ঠিক আছে?
এই দেখেন
এটা হলো বয়েলের আড়াই গজের প্যান্টের কাপড়, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে দেখেন এটা হলো আমাদের নূর ব্র্যান্ডের একটি কালেকশন, ঠিক আছে, খুবই সুন্দর কালেকশন।
নূর ব্র্যান্ডের
এটা হলো প্রাইস থাকবে মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
কালেকশন দেখেন, একদম মাথা নষ্ট করা কালেকশন।
সুপার সুপার কালেকশন দেখাবো আজকে, একদম কোরবানির কালেকশন, ঠিক আছে।
এই যে দেখেন, এটা হলো মালহারের বি গ্রেড, ঠিক আছে। এটা হলো মালহারের, কিন্তু অনেকেই বলে কম দামি কম দামি।
এই দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু মালহারের সিল দেওয়া থাকবে।
জি
এই যে দেখেন, এই যে মালহার ডিজিটাল কালেকশন, এটা হলো পাকিস্তানি মালহারের আমাদের বি গ্রেডের মাল, প্রাইস থাকবে মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো বিশ টাকা।
এই যে দেখেন, এটাও কিন্তু নূর ব্র্যান্ডের একটি কালেকশন, প্রাইস থাকবে মাত্র ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে,
দেখেন ছয়শো বিশ টাকা পাইকারি প্রাইস, পাইকারি পাইকারি পাইকারি
পাইকারি প্রাইস। এই যে দেখেন পরবর্তী ডিজাইন, এটাও কিন্তু ছয়শো বিশ টাকার সুপার কালেকশন। আসলে যারা নাকি কোয়ালিটিফুল ড্রেস দিবেন তারা এখন থেকে প্রত্যেকটা ড্রেস দেখবেন মনোযোগ সহকারে, ভালো লাগলে খালি স্ক্রিনশট দিয়ে নেবেন।
সুপার, রাইট।
ছয়শো বিশ টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, ঠিক আছে, একদম ফ্রি সাইজের হবে।
চলেছে সুপার ফ্রি সাইজ একদম।
এই যে দেখেন ছয়শো বিশ টাকা, ঠিক আছে, ছয়শো বিশ টাকা।
এই দেখেন, ওয়াও চমৎকার। হ্যাঁ
এটা হলো ডিজিটাল নূর ব্র্যান্ডের কালেকশন। এই যে দেখেন, এটা হলো মালহার, ঠিক আছে, মালহারের একদম সুপার একটি কালেকশন, মাত্র ছয়শো বিশ টাকা।
মাহার দেখেন কত সুন্দর ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ, সুন্দর ডিজাইন। এটার প্রাইস কিন্তু ছিল আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা। এই যে দেখেন, এটাও কিন্তু ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইসের খুবই সুন্দর একটি কালেকশন।
এই দেখেন,
এটা হলো ফ্রন্ট পার্টটা, আর এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এই যে দেখেন, এটা হলো ব্যাক সাইডটা, খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
এই ব্যাপারটা ছয়শো বিশ টাকা।
এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু ছয়শো বিশ টাকার খুবই সুন্দর একটি কালেকশন, প্রাইস থাকবে ছয়শো বিশ।
এই দেখেন
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যার লাগবে।
ছয়শো,
এটার ব্যাক সাইডে যদি আমি দেখাই, এই যে দেখেন, এটা হলো ব্যাক সাইডটা, ছয়শো বিশ টাকা।
এই ব্যাকপার্টটা দেখেন,
পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এই এইরকম একটা ড্রেস থাকলে এক্সট্রা কোনো গহনা লাগবে না, অসাধারণ।
রাইট,
দেখছেন পুরো একটা ড্রেসে কিন্তু একদম সুপার করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, প্রাইস থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন দেখাচ্ছি, কালার হবে এরকম চারটা কালার হবে। এই যে দেখেন, দেখেন একদম ঝিকিমিকি করবে কালারগুলো।
আচ্ছা চারটে কালার হবে না,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
এটা কিন্তু ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা,
একদম পুরোটা বডিতে সিকোয়েন্সের কাজ করা, প্রাইস থাকবে ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস। যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে চলে যাবো আমাদের পাকিজা ব্র্যান্ডের থ্রি পিস, ঠিক আছে।
পাকিজা ব্র্যান্ড। এই দেখেন
এটা হলো পাকিজা ব্র্যান্ডের থ্রি পিস, এটারও ডিসকাউন্ট দিয়ে দিব, যেটা ছয়শো আশি টাকা ছিল এটা দিয়ে দেবো মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা পাকিজা ব্র্যান্ড, ঠিক আছে।
দেখছেন, এটা হলো পাকিজা পাকিজা তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রি পিস, মাত্র ছয়শো বিশ টাকা। ছয়শো আশি টাকার ড্রেস, ছয়শো আশি টাকার ড্রেস ছয়শো বিশ টাকা, মানে ষাট টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এই দেখেন ষাট টাকা ডিসকাউন্ট।
পূর্বের প্রাইস থেকে ষাট টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। মানে আমরা তো ভাই হলাম গিয়ে মূল ডিলার, ঠিক আছে, আমরা চাইলে কিন্তু আপনাদেরকে প্রাইসটা কমায় দিতে পারি।
আচ্ছা আচ্ছা
আবার তো আমরা কিন্তু পুরো বাংলাদেশে পাইকারি দিয়ে যে কোনো প্রাইসটা সবচেয়ে রিজনেবল প্রাইস পাবেন আমাদের কাছে।
জি,
এটাও কিন্তু পাকিজা তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রি পিস, মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। দেখেন সুপার সুপার কোয়ালিটি দেখাচ্ছে, দেখেন Ganga three piece
এই যে দেখেন, এটা হলো গঙ্গা থ্রি পিস, ঠিক আছে, Ganga three piece মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান গঙ্গা থ্রি পিস, খুবই সুন্দর কালেকশন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন পাকিস্তানি নাম্বার ওয়ান জমজম সুইসলুন কালেকশন মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি নাম্বার ওয়ান জমজম সুইসলুন, ঠিক আছে।
এই দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, সুপার কোয়ালিটি এগুলা।
এই যে দেখেন পাকিস্তানি জমজম সুইসলুন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এইগুলো আসলে কাপড় কোয়ালিটি একদম অসাধারণ কাপড় কোয়ালিটি, ঠিক আছে। আটশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস।
রাইট,
আমাদের ভিডিওতে যে প্রাইসটা বলছি একদম বাটার রেট, ঠিক আছে, কোনো মূলামূলি চলবে না এই এই বিশেষ করে এই জমজমের মাঝে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট,
এটা সবচেয়ে ডিমান্ডেবল বাজারে বর্তমানে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট হলো জমজম।
দেখছেন
এটা হলো একদম বাটার রেট, কেউ রিকোয়েস্ট করবেন এটার কোনো অপশন নাই। দোকানে আসলো যে রেট, অনলাইনে নিলে সেম রেট, ঠিক আছে, একদম আটশো পঞ্চাশ বাটার রেট। এটা হলো জমজমের ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, চমৎকার কালেকশন।
চমৎকার একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন দেখেন একদম সুপার কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, এই দেখেন,
কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট না পাইলে ফেরত ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে দেখেন কালেকশন দেখেন,
আচ্ছা প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন। হ্যাঁ,
একদম দেখার মতো কালেকশনগুলো নিয়ে আসছি ঈদ উপলক্ষে, কুরবানি ঈদের শেষ কালেকশন এইগুলো, ঠিক আছে।
আচ্ছা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস লোন, ঠিক আছে। এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন, এটাও কিন্তু জমজম সুইস লোনের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। হোল হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন সুপার কোয়ালিটি, এটা বেস্ট কোয়ালিটি।
দেখেন এগুলো সুপার কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি দেখেন।
এগুলো অনেক ডিজাইন, প্রায় পঞ্চাশটা প্লাস ডিজাইন পাইবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন, অনেক ডিজাইন আছে, ঠিক আছে। এটা হলো জমজম সুইস লোন মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা, সুপার কোয়ালিটি।
এই যে দেখেন এটা হলো মাখন, ঠিক আছে, এটা হলো মাখন মালহার ইসলামপুরের কোয়ালিটি।
আচ্ছা এই দেখেন,
আসলে এই কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমাদের ইসলামপুর ছাড়া আপনারা কোথাও পান নাকি সন্দেহ আছে, একদম বেস্ট কোয়ালিটি।
রাইট,
এবং যারা বিজনেস করে তারা কিন্তু জানে যে ইসলামপুরের কোয়ালিটির সাথে বাংলাদেশের কোনো ড্রেসের কোনো কোয়ালিটি মিল পাবেন না কখনো, ঠিক আছে।
বেস্ট কোয়ালিটি, সুপার একদম। রাইট
আমরা এই ড্রেসগুলো, মালহার ড্রেসগুলো যে প্রাইস দিচ্ছি এতে পঞ্চাশ টাকা কমে অন্য জায়গা থেকে নিতে পারবেন, কিন্তু কোয়ালিটি এক পাবেন না, ঠিক আছে। যারা
রাইট, ইসলামপুর কোয়ালিটি, ইসলামপুর কোয়ালিটি
যারা ভালো কোয়ালিটি ড্রেস নেন তারা এইগুলো নেবেন। প্রাইস থাকবে আটশো আশি টাকা, ঠিক আছে, পাকিস্তানি মালহার আটশো আশি টাকা।
আটশো আশি টাকা।
এটা হলো আমাদের পাকিস্তানি মালহারের মাস্টার কপি। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি না, অনেকে অরিজিনাল পাকিস্তানি বলে সেল দেয়।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এই যে দেখেন Malhar collection, digital luxury collection লেখা থাকবে, প্রাইস থাকবে আটশো আশি টাকা।
জি,
আমি বলবো কি, যারা একদম নতুন আছেন তাদেরকে বলবো আমি যে এইরকম কোয়ালিটির দশটা ড্রেস নিয়ে আপনি বিজনেস করেন, আপনি ড্রেস কাস্টমার না নিলেও যে বুঝবে যে আপনি কি নিয়ে গেছেন।
আটশো আশি টাকা। রাইট,
এটা হলো একদম মাখন ড্রেস, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, ঠিক আছে।
একদম সুপার কোয়ালিটি প্রোডাক্ট,
এটা হলো মাখন টাইপের ড্রেস, প্রাইস থাকবে আটশো আশি টাকা। এই যে দেখেন এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে, খুবই সুন্দর কালেকশন।
আটশো আশি টাকা দেখেন।
আমাদের শোরুমে আসবে যারা নতুন, বিশেষ করে সর্বোচ্চ প্রকার সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ। সর্বোচ্চ প্রকার যারা নতুন একবারে যে ভাই আমি বিজনেস স্টার্ট করবো ফারিয়া কালেকশন থেকে, তাদের জন্য একদম সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
জি,
এই যে দেখেন পরবর্তী ডিজাইন দেখছেন, এগুলো মাখন ডিজাইনটাও থাকবে একদম মাখন ডিজাইন, প্রাইস থাকবে মাত্র আটশো আশি টাকা, পাকিস্তানি মালহারের মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা, সুপার কোয়ালিটি। হ্যাঁ, রাইট,
এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এটা হলো ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন, একদম ব্ল্যাক এবং সাদার ভিতরেও।
আটশো আশি টাকা। এই দেখেন, চমৎকার একটা ড্রেস,
অসাধারণ একটি ডিজাইন, প্রাইস থাকবে আটশো আশি টাকা, পাকিস্তানি মালহারের মাস্টার কপি, ঠিক আছে। এই যে বাইরে, এই যে দেখেন বাইরের আইসক্রিম, এটা হলো বাইরের আইসক্রিম, ঠিক আছে।
পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন শুধু তাদের জন্য, ঠিক আছে। আইসক্রিম
খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র আটশো আশি টাকা। এইগুলোর মাঝে আমার কাছে আসলে মিনিমাম পঞ্চাশটা ডিজাইন পাবেন। আমি একটা ড্রেসের পঞ্চাশটা ডিজাইন পাবেন, একটা ড্রেসের ওড়না দেখাই।
পঞ্চাশটা ডিজাইন পাবে। আর এগুলো কিন্তু এই গরমে পরতে প্রচুর মজা, ঠিক আছে, একদম শরীরের সাথে মিলে থাকবে।
এইগুলো হলো আজকে যা ড্রেস দেখাচ্ছি ভাই, এইগুলো হলো আপনার গরমের জন্য উপযোগী, মানে সময় উপযোগী এক কথায় ড্রেস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেটা হলো পাঁচ হাতের নামাজ ওড়না, ঠিক আছে, আশি আশি সুতা, এটা সব একদম আশি আশি সুতার।
বিশাল বড় আশি সুতার একদম।
আপনি দেখা গেছে এই ড্রেসটা যদি আপনার পঞ্চাশ পঞ্চাশ সুতা দিয়ে করে, তো এটা প্রাইস আসবে ছয়শো টাকা।
জি
ডিজাইনটা সেম হবে, প্রাইসটা কম আসবে, ঠিক আছে।
রাইট।
এই জিনিসগুলো বুঝতে হবে যে এই যে দেখেন এটা হলো পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের একটি থ্রি পিস, ঠিক আছে। এটা কিন্তু গলা এ লেস করা থাকবে, হ্যাঁ নিচে খুবই সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি করা থাকবে, এমব্রয়ডারি কোয়ালিটি হাই কোয়ালিটির এমব্রয়ডারি।
এই দেখেন, এটা কিন্তু নিচ থেকে সুন্দর কাজ করা থাকবে একদম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তেরোশো টাকা,
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা। এরপরে এখন যা দেখাবো সব হলো পাকিস্তানি, ঠিক আছে, সব পাকিস্তানি।
সব পাকিস্তানি।
এই যে দেখেন এটা হলো পাকিস্তানি গুল র্যাঙ্ক।
এই দেখেন পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক।
এটা আপনি বিশ্বাস করবেন না, আমাদের বাংলাদেশে অনেক পেজ আছে, ঠিক আছে, সেম ড্রেসটা, এটা হলো পাকিস্তানি গুল র্যাঙ্ক।
জি
দেখবেন আপনারা যারা পেজ কন্টিনিউসলি দেখেন, এই ড্রেসটা দেখবেন ষোলোশো টাকা সেল হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা গলাটা কিন্তু সুন্দর, দেখছেন কি সুন্দর কাজ করা একদম। হ্যাঁ
এটা আমি পেজের নাম বলে দিলে আপনারা হয়তো বা সবাই চিনতে পারবেন কোন কোন পেজে পাবেন। এটা ষোলোশো টাকা প্রাইস আছে, আমি দিয়ে দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
এখন বলতে পারেন যে আপনি এত কমে দেয়, আমরা দিই পাইকারি, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো প্যান্টের কাপড়টা চিকেনের কাজ করে দেওয়া থাকবে, এবং ওড়নাটা কিন্তু এই যে দেখেন এটা কিন্তু ওড়নাতে কিন্তু লেস করে দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখছেন লেস,
পাঁচ হাতের নামাজ ওড়না প্লাস লেস করে দেওয়া থাকবে। এইটা কিন্তু ষোলোশো টাকা সেল হচ্ছে।
এটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা দেখেন ওড়নাটা, ঠিক আছে, দেখছেন, এই দেখতে পাচ্ছেন, এই যে এই যে ওড়নাটা
হ্যাঁ কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে, এই যে দেখেন কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক, ঠিক আছে।
তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক, খুবই সুন্দর কালেকশন, একদম চমৎকার সেই লেভেলের কালেকশন এগুলো, একদম সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, গলাটায় সুন্দর কাজ করা।
প্রাইস থাকবে মাত্র, এই যে এটা কিন্তু প্যান্টের কাপড় কিন্তু চিকেনের কাজ, এই যে দেখেন এটা প্যান্টের কাপড় চিকেনের কাজ করে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
সবাই একটু ঝটপট স্ক্রিনশট দিবেন, কতক্ষণ পাবেন এই ড্রেস বলতে পারি না। এই যে দেখেন এটা হলো ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে ওড়না, ঠিক আছে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে ওড়না।
জি ওয়াও, ওড়নাটা দেখেন
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এটা ব্ল্যাক কালারের মাঝে একদম অস্থির কালেকশন, ঠিক আছে।
এই দেখেন
প্রাইস কিন্তু একদম হোলসেল প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
সুন্দর
প্রত্যেকটা ড্রেসে কিন্তু এই যে এরকম চিকেনের কাজ করে দেওয়া থাকবে প্যান্টের কাপড়ে, এবং ওড়নাটা দেখাই আমি, এই যে দেখেন এই যে এটা কিন্তু ওড়নাতে কিন্তু কাটওয়ার্কের কাজ করে, কাটওয়ার্কের ফিনিশিংটা দেখছেন ভাই অসাধারণ।
ওড়নাটা কিন্তু কাটোয়ার কাজ করা থাকবে,
এটা কিন্তু অনেক সময় ধরে কাজ করে তারপরে এই ড্রেসগুলো প্রস্তুত করা হয়।
দেখেন চমৎকার। হ্যাঁ
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ।
রাইট। এই দেখেন যারা হলুদ লাভার আছেন, যারা গায়ে হলুদের জন্য চাচ্ছেন, এই দেখেন।
গায়ে হলুদের জন্য এই ড্রেসগুলো একদম বেস্ট, কারণ কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো।
রাইট।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক। এটা হলো প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের, এই যে দেখেন আড়াই গজের, এবং চিকেনের কাজ করে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো চিকেনের কাজ করে দেওয়া থাকবে।
এই দেখেন
কাপড় কোয়ালিটি হাতে না পেলে বুঝতে পারবেন না, আমি মুখে বললে বুঝতে পারবেন না, বলবেন যে অনেক বেশি প্রশংসা নিজেরটা নিজে করি, আপনারা নিয়ে দেখতে পারেন, ঠিক আছে।
রাইট
এই যে এটা হলো কাটওয়ার্কের ওড়না থাকবে, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
রাইট।
যারা দোকানে আসতে চান দোকানে এসে নিতে পারবেন। তেরোশো
এটা কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স এবং আরি করা না,
আরি কাজ করা থাকবে, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থেকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা হলো ড্রেসটা, এই যে এটার ওড়নার কাপড়ের, এটা হলো প্যান্টের কাপড়টা, গ্লেজ দেখেন ভাই, কাপড়ের গ্লেজ দেখেন, মানে মজা লাগবে এরকম ড্রেস আপনি যখন হাতে পাইবেন বুঝতে পারবেন।
তেরোশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি, সুপার কোয়ালিটি আর কি।
আসলে টাকা দিয়ে জিনিস কিনছেন, ভালো পড়লে মনটা ভালো লাগবে।
রাইট,
আপনারা আমাদের কাছ থেকে জিনিস কিনবেন, আমরা প্রতারিত করবো, কম দামি জিনিস দিয়ে দিব, এরকম হবে না ইনশাল্লাহ। চাই ভালোটা দেওয়ার জন্য আপনারা টাকা দিয়ে বিশ্বাস কিনছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একবার প্রোডাক্ট ভালো পাইলে বারবার নেবেন, প্রোডাক্ট ভালো না পাইলে নেবেন না।
জি, রাইট রাইট।
এই যে আজকে লাস্ট কালেকশন, এটা হলো অর্গানজার ভিতরে, খুবই সুন্দর কালেকশন।
অর্গানজার ভিতরে দেখেন চমৎকার।
দেখছেন হলুদ লাভারদের জন্য একদম বেস্ট একটি কালেকশন, খুবই সুন্দর কাজ করে দেওয়া থাকবে।
এবং প্যানেলটা দেখছেন, প্যানেলটা কি সুন্দর কাজ করা একদম,
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে? এটা হলো জামাটা, হ্যাঁ দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এটার ওড়নাটা যদি আমি দেখাই, এই যে এটা হলো ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের, একদম নামাজ ওড়না পেয়ে যাবেন।
এই যে ওড়নাটা
একদম পুরোটা ড্রেসে কিন্তু এটা ওড়নাতে কিন্তু গর্জিয়াস কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে?
গর্জিয়াস কাজ করে দেখছেন একদম।
খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি।
আর যারা আসতে পারবেন না তারা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এমনকি হোম ডেলিভারি সার্ভিসটাও আমাদের চালু আছে, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা আসতে চান তাদের উদ্দেশ্যে আবারও ঠিকানাটা দিয়ে দেই, বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা ছোট্ট শেয়ারে কিন্তু একজন নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।